বরিশালের মেহেন্দিগঞ্জে জমে উঠেছে ঈদের কেনাকাটা। Desh Channel প্রতিনিধি মশিউর রহমান সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বরিশালের মেহেন্দিগঞ্জের বিভিন্ন মার্কেটগুলোতে জমে উঠেছে ঈদের কেনাকাটা। ব্যবসায়ীরা তাদের বিপণী বিতানগুলো সাজিয়েছে দেশি বিদেশি বিভিন্ন পোশাক দিয়ে। তবে গত ঈদের চেয়ে এবার রমজানে শুরু থেকেই ক্রেতাদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। তবে পোশাকের দাম একটু বেশি, এমনটাই অভিযোগ করেছেন ক্রেতা ও বিক্রেতা উভয়ই। তবে সামনের বাকি দিনগুলো ভালো কিছু হবে, এমনটাই আশা প্রকাশ করেছেন এখানকার ব্যবসায়ীরা। তবে সকালে মেহেন্দিগঞ্জের বিভিন্ন মার্কেট ও বিপণী বিতানগুলো ঘুরে দেখা যায় পুরুষ ক্রেতার তুলনায় নারী ক্রেতার সংখ্যাই বেশি।
একটু বেশি। এবার বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে বড়দের থ্রি পিস বলেন, গোল জামা বলেন, গারারা বলেন, সারারা বলেন, যে সমস্ত জামাগুলো আছে সমস্ত কিছুর এবার রেটটা অনেক বেশি, যেটা আসলে আমাদের কাস্টমারদের চাহিদা সম্পূর্ণ হতে গেলে অনেক বাজেটের সমস্যা হয়ে যায়।
আপনার প্রতিষ্ঠানের একটু নামটা বলেন। আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জিহাদ ফ্যাশন। সবচেয়ে বড় প্রতিষ্ঠান মেহেন্দিগঞ্জের ভিতরে যদি বড় একটা প্রতিষ্ঠান থাকে, একদম এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত, একদম পুরো একদম সম্পূর্ণ মার্কেটের ভিতরে অধিকাংশ জায়গা নিয়েই এই জিহাদ ফ্যাশন আছে।
কোন মার্কেট?
এখানে এখানে আপনার নিত্য নতুন কালেকশন, যেগুলো মনে করেন মহিলাদের বয়স্ক থেকে শুরু করে একদম ছোট বাচ্চা, একদম এ টু জেড সবকিছু আমাদের এখানে পাওয়া যায়, ঠিক আছে।
এবার কালেকশন একটু বেশি, কিন্তু বেশি বেচা কিনা এখনো পর্যন্ত এরকম শুরু হয়।
ক্রেতারা কি
দেখি আল্লাহ সামনে কি করে, আশা তো করা যায় ভালো হবে।
সামনে কিরকম আশা করা যায় ভালো হবে? গত রমজানের চেয়ে এবার বেশি দেখা যায়, ষোলো রমজানে।
না, গত রমজান থেকে বা এর আগের রমজান থেকে এখন এই করে মালামাল দাম বেশি। আর মার্কেটে তো মানে মানে কোনো মালের ইয়া নাই, মানে
সামনের দিনগুলো কিরকম হবে?
আর সামনের দিনগুলা কিরকম হয় কে জানে, বলা যায় না। কিন্তু পয়লা রমজানের যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয় নাই। আর এখন তো মাস মাস রমজান আয়া পড়ছে, এখনো তো আগের মতো এরকমটা কিছু অন্য অন্য ঈদের মতো এরকম মনে হয় না। এই আর যাই হোক।
কম না?
কম বেচাকিনি অনেক গ্যাসের বাজারের তুলনা হিসাবে অনেক দেখা গেছে গা। প্রত্যেকটা দোকানে কাস্টমার থাকার কথা ভরপুর, কিন্তু দেখেন প্রত্যেকটা দোকানদার বন্ধ।
ও আচ্ছা, আজকে তো ষোলো রমজান, সামনে যে বাকি দিনগুলো কিরকম হওয়ার আশা?
ষোলো রমজান সামনে দেখা গেছে গা।
ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ, আশা করি ইনশাআল্লাহ আশা করা যায় দশ হাজার বিশ হাজার পর আবার আইটেম হলো লেডিস আইটেম ভ্যারাইটি প্যান্ট shirt গেঞ্জি সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, আপনার কি কি নতুন কালেকশন আছে না?
এই কসমেটিক জাতীয় দেশি বিদেশি সকল প্রোডাক্ট।
আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম লেডিস পার্ক, স্বর্ণকারপট্টি, হাজি সুপার মার্কেট, তেরো নম্বর দোকান।
আচ্ছা, সামনের দিনগুলো কিরকম?
সামনের দিনগুলি আশা করি আল্লাহর রহমতে ভালো থাকবে।
তাড়াতাড়ি আসছেন কেন?
তাড়াতাড়ি আজকে তো সতেরো রমজান, আর তেরো তেরো দিন আছে, তো আমাদের অল্প সময়ের মধ্যে মানে আমরা চলে যেতে চাই, যেমন অন্য।
আছে নতুন।
আমার এখানে থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, এরপরে আপনার বেনারসি, বোরকা, এরপরে আপনার কাতান শাড়ি, এরপরে ওই যে পাতলি কাতান, এরপরে এরপরে আপনার ওই যে আর ওই যে কি নাম জানি ইয়া ভুলে গেলাম, টানা বানা আছে, এরপরে আপনার ওই যে দুপিয়ান আছে।
ঈদের নতুন কালেকশন আছে আমাদের, এই যে এই ঘর আছে জুয়েলারি কালেকশন, এই যে চুড়ি কালেকশন, এই ব্যান্ড কালেকশন, এগুলাই।
সামনে কিরকম আশা করা যায়?
সামনে ইনশাল্লাহ আশা করি ভালো হবে। এবার পরিস্থিতি ব্যবসায়িক মোটামুটি আছে, খারাপ না, সবাই মাল ভালো উঠাইছে। আর আল্লাহ পাক জানে কিরকম কি পরিস্থিতি, কাস্টমার আসে মার্কেটে।